দেশে ক্রমবর্ধমান আইনশৃঙ্খলার কারণে চুরি, ডাকাতি ও সহিংসতার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এর ধারাবাহিকতায় চট্টগ্রামের মিরসরাই উপজেলার গোবানিয়া এলাকায় বুধবার দিবাগত রাত তিনটার দিকে আমিরাত প্রবাসী মীর হোসেনের বাড়িতে ছয়জন অস্ত্রধারী ডাকাত প্রবেশ করে। ডাকাতরা রাতের অন্ধকারে পরিবারের সদস্যদের জিম্মি করে লুটপাট চালায়। তারা দেশীয় আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র হাতে পরিবারের তিন সদস্যকে আটকে রাখে। এরপর মুঠোফোন, নগদ নয় হাজার পাঁচশো টাকা, স্বর্ণালঙ্কার এবং একটি হাতঘড়ি লুট করে দ্রুত পালিয়ে যায়। মীর হোসেনের স্ত্রী মাসুদা আক্তার জানান, ঘটনার সময় তার ছেলে, ছোট মেয়ে এবং বড় মেয়ে কন্যা শিশু ঘরে ছিলেন। ডাকাতরা শিশুদের হাত বেঁধে পাশের কক্ষে আটকে রাখে। স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আশেপাশের এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করেছে। তারা জানিয়েছে, ডাকাতদের খুঁজে বের করতে বিস্তারিত তদন্ত চলছে। ডাকাতির এই ঘটনা এলাকায় নিরাপত্তাহীনতা ও আতঙ্ক আরও বাড়িয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।